Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ইউএস মার্কেট গতকাল কিন্তু তেমন কোনো উল্লেখযোগ্য মুভমেন্ট করেনি, অর্থাৎ ডাউ জোন্স মাত্র পঁয়ত্রিশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে আর নাসডাক তিরানব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। সেক্ষেত্রে ইউএস মার্কেটের পয়েন্ট অফ ভিউ থেকে মানডের জন্য তেমন কোনো কিউ নেই যার জন্য গ্যাপ আপ কিংবা গ্যাপ ডাউন হতে পারে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, যখন কোনো ব্যারিয়ারে বারবার ধাক্কা দেওয়া হয় তখন কিন্তু সে ব্যারিয়ার দুর্বল হতে শুরু করে। নিফটি কিন্তু this is the third time সে কিন্তু পঁচিশ হাজারের উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং পঁচিশ হাজার একশোর উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। মিন্স পরপর তিনবারে সে কিন্তু এই যে রেসিস্টেন্সটাকে সেটাকে কিন্তু সে বেশ কিছুটা দুর্বল করে ফেলেছে। সুতরাং আগামী সপ্তাহে মার্কেটে পজিটিভ মুভমেন্ট যদি আসে তাহলে আমরা অবাক হব না। ফ্রেন্ডস, আরবিআই এবারে যে আমাদের রেট কাট করলো তার ভেতরে কি কি হয়েছে সেটাকে কিন্তু পাবলিশ করতে হয়। অর্থাৎ হুইমজিক্যালি কেউ একজন করে দিল, মানে তার যে সমস্ত কমিটি মেম্বার তাদের কার কি মতামত সেটা কিন্তু মানে জনসমক্ষে আনতে হয়। যেটা এসছে সেটা হচ্ছে যে পলিসি ডিসিশনটা নেওয়া হয়েছে সেটা কিন্তু পাঁচ এক ভোটে নেওয়া হয়েছে। মিন্স অর্থাৎ ছজনের কমিটির মধ্যে পাঁচজন বলেছে point fifty basis point cut. K K? Doctor Nagesh Kumar, professor Ram Singh, doctor Rajiv Ranjan, doctor Poonam Gupta and Sanjay Malhotra, অর্থাৎ আরবিআই গভর্নর। একমাত্র সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন যে পঁচিশ basis point repo rate cut. সুতরাং আরবিআই যে মিনিটস বেরোলো তাতে এটা বোঝা যাচ্ছে যে চার থেকে ছ তারিখ, জুনের ছ তারিখ পর্যন্ত যে মিটিংটা ছিল সেটা কিন্তু একটা consensus decision. Motilal Oswal private wealth তারা বলছে যে Indian economic indicator are becoming more supportive of growth. অর্থাৎ বর্তমান চতুর্দিকে যা সিচুয়েশন চলছে, বিভিন্ন ইন্ডিকেটরের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমরা গ্রোথের দিকেই যাচ্ছি, সাপোর্ট করছে গ্রোথকে, according to the report released by the Motilal Oswal Private Wealth on Friday. Report highlights that several positive trends are emerging on the domestic front, including higher G D P growth, easing inflation, inflation কমছে, জিডিপি বাড়ছে, ট্যাক্স কালেকশন খুব বাড়ছে, fiscal, monetary and regulatory policies are all aimed at maintaining growth momentum. সুতরাং তারা এই মার্কেটের ব্যাপারে আপবিট। ফ্রেন্ডস, গত পনেরো দিনে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, যেটা ফিফটি টু হাইতে চলছে, সেটা কিন্তু একটা নবরত্ন ডিফেন্স কোম্পানি, তারা গত পনেরো দিনে প্রায় পাঁচশো পঁচাশি কোটি টাকার অর্ডার পেয়েছে। Navratna defence public sector undertakings B E L has secured additional orders worth rupee five eighty-five crore since last disclosure on five June twenty twenty-five, according to the N S E filing by B E L. Major orders received include fire control and sighting system for missile, communication equipment, jammers, spare services, et cetera. এবারে কিন্তু মার্কেটে যেহেতু মিড ক্যাপে র্যালি চলছে, জেফরিজ আবার তার একটা কমেন্ট্রি নিয়ে এসছে। জেফরিজ বলেছে এই এবারে কিন্তু মিড ক্যাপে কিন্তু তারা কিছুটা ভ্যালুয়েশনের আপ মুভমেন্ট দেখতে পাচ্ছে, means valuation almost justified to আরো একটু বেড়ে গেছে। According to report by Jefferies, the Indian stock market is once again facing concern around how high valuation, particularly in the mid-cap segment. The report pointed out that the recent market rally has pushed valuation to high levels, raising question about sustainability and risk going forward. Jefferies stated the rally in the market means valuation has become an issue again, particularly in the mid-cap space. Mid-cap sector জন্য তাদের আরবিআই নতুন প্রভিশনিং এসছে কি, এটা কিন্তু অত্যন্ত ভালো ডিসিশন একটা, বিশেষ করে যাদের কাছে ইরেডা, হুডকো, পিএফসি, আরইসি, আইআরএফসি এই সমস্ত শেয়ার আছে। ফ্রেন্ডস, একদিন ধরে যে নর্মসটা ছিল সেটা হচ্ছে কি, যারা প্রজেক্ট ফাইন্যান্সিং করছে বা বিভিন্ন বড় বড় জায়গায় ফাইন্যান্সিং করছে, তাদের যে টাকা তারা লোন দিত তার ফাইভ পার্সেন্ট টাকাকে কিন্তু কি করতে হতো, প্রভিশন দেখাতে হতো। মিনস আপনার যা প্রফিট হচ্ছে কোয়ার্টারলি বা অ্যানুয়ালি, আপনাকে কিন্তু পাঁচ পার্সেন্ট লোনের, সেখানে কিন্তু প্রভিশন দেখিয়ে ব্যালেন্স শিট তৈরি করতে হতো। অর্থাৎ তাতে কি হতো, প্রফিট থেকে যখন প্রভিশন মাইনাস হয়ে যেত তাহলে ব্যালেন্স শিট অনেকটা উইক হয়ে যেত। কিন্তু সেই নর্মসটা কিন্তু এবারে আরবিআই চেঞ্জ করে দিচ্ছে। সেটা কি, যে প্রজেক্ট ফাইন্যান্সিং এর ক্ষেত্রে যারা বড় বড় প্রজেক্টে টাকা ইনভেস্ট করছে বা টাকা ফাইন্যান্স করছে তাদের এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট কেবলমাত্র কি করতে হবে, প্রভিশনিং করতে হবে। Construction of commercial real estate সেক্ষেত্রেও এক পার্সেন্ট। এইভাবে কিন্তু তারা অনেক ঢিল দিচ্ছে। মিন্স এতে কি হবে, এবং এই খবরের জন্য কিন্তু শেয়ার অলরেডি চার চার পাঁচ পার্সেন্ট উপরে চলে গেছে এই সমস্ত শেয়ারগুলো। আগামী দিনে এদের ব্যালেন্স শিট অনেকটা স্ট্রং হবে, নেট প্রফিট অনেকটা বেড়ে যাবে। কারণ যেখানে পাঁচ পার্সেন্ট প্রভিশনিং দেখাতো সেটা কমে যদি এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট হয় সেখানে কি হবে, সেখানে তাদের নেট প্রফিট বেড়ে যাচ্ছে এবং তাদের ইপিএস বাড়বে। ইপিএস বাড়লে শেয়ারের ভ্যালুয়েশনও অটোমেটিক্যালি বাড়তে বাধ্য। দ্বিতীয় যে খবরটা সেটা হচ্ছে বেভারেজ মার্কেটে আবার কিন্তু বড় হইচই দেখা দিচ্ছে। সেটা কি ফ্রেন্ডস, দেখুন বেভারেজ মার্কেট বলতে আমরা একদিন ধরে বুঝছিলাম কি না বরুণ বেভারেজ, যারা পেপসি ফেপসি বটলিং করে। কিন্তু এই বেভারেজ মার্কেটে আরো দুটো প্লেয়ার আছে, তাটা তারা কিন্তু খুব বড় হইচই করে মার্কেটে আসার চেষ্টা করছে। এক হচ্ছে কোকো কলার বটলার, আর একটা হচ্ছে ক্যাম্পা কলার বটলার। কোকো কলার বটলার কারা বটলিং করছে, সেটা হচ্ছে হিন্দুস্তান কোকো কোলা বেভারেজ। তারা প্রায় পাঁচ থেকে ছ হাজার কোটি টাকার আইপিও নিয়ে এসে তারা তাদের বিজনেসকে বেটার করার চেষ্টা করছে, এবং এটা হচ্ছে হিন্দুস্তান কোকো কোলা বেভারেজ লিমিটেড। আর অন্যদিকে রিলায়েন্স কনজিউমার প্রাইভেট লিমিটেড, তারাও কিন্তু তাদের বটলিং প্ল্যান্টের জন্য প্রায় দশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করার চেষ্টা চলছে। মিনস এবং তারা অনেক নতুন নতুন প্ল্যান্ট খুলছে। ধরুন আপনারা আপনাদের নিজস্ব এরিয়াতে অনেককে কিন্তু দেখতে পান না যে সেখানে ক্যাপা ক্যাম্পা কলা পাওয়া যাচ্ছে বা কোকো কোলা পাওয়া যাচ্ছে। অধিকাংশ জায়গাতে আপনারা পেপসি দেখতে পেতেন, কিন্তু আগামী দিনে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের এরিয়াতে ক্যাম্পা কোলা, কোকো কোলাও হিউজ আকারে পাওয়া যাচ্ছে। সুতরাং এবং সবচেয়ে বড় জিনিস কি, এটা কেন করছে, কারণ কি দু হাজার তিরিশের মধ্যে this business যার ভলিউম প্রায় এক দশমিক চার সাত লাখ কোটি টাকা হয়ে যাবে এবং এই অপরচুনিটিটাকে তারা ধরার জন্যই কিন্তু এই ধরনের জিনিস করছে। সুতরাং বরুণ বেভারেজের জন্য চিন্তার কোনো কারণ নেই, তাদের তাদের মার্কেট শেয়ার ঠিকই থাকবে, কিন্তু কিছুটা সাইকোলজিক্যাল প্রেসার থাকবে। ফ্রেন্ডস, কালকে ইউএসএ তে আপনারা জানেন IT সার্ভিসেসের সবচেয়ে যে বড় কোম্পানি সেটা হচ্ছে অ্যাকসেঞ্চার। কালকে তার রেজাল্ট এসছে এবং রেজাল্ট তুলনামূলকভাবে ভালো এসছে। ভালো রেজাল্ট আসার পরেও কিন্তু শেয়ার প্রায় এগারো শতাংশ নিচে পড়েছে। তার পেছনে কারণ হচ্ছে তাদের যে কমেন্ট্রি ছিল তাতে এক্সিস্টিং যে সমস্ত কন্ট্রাক্ট আছে মানে ইউএস এর তরফ থেকে, সেগুলোতে কাটছাট দেখা যাচ্ছে বা গভর্নমেন্ট অফ আমেরিকা ভবিষ্যৎ কন্ট্রাক্টের ব্যাপারে তেমন কোনো উৎসাহ দেখাচ্ছে না, যার ফলস্বরূপ কি হয়েছে না অ্যাকসেঞ্চারের শেয়ার প্রায় এগারো পার্সেন্ট ফল করে ফাইনালি সেটেল হয়েছে সাত পার্সেন্ট ওপরে। আর অন্যদিকে Infosys এর শেয়ার সেও প্রায় কালকে এডিআর প্রায় তিন থেকে চার পার্সেন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ সোমবার দিনের বাজারে সফটওয়্যার শেয়ারে কিন্তু বেশ কিছুটা হালকা মানে ইয়ে দেখা যাবে, কি বলে সেলিং আপনারা দেখতে পারেন। প্রাইমারি মার্কেটে ফ্রেন্ডস একদম পুরো লাইন লেগে গেছে, বড় বড় মানে কোম্পানি সমস্ত প্রাইমারি মার্কেট থেকে কিন্তু টাকা তোলার ব্যাপারে তারা কিন্তু খুব এগিয়ে চলেছে। সেটা কি না অ্যাট এ টাইম বারো কোম্পানি আগামী সপ্তাহে প্রায় পনেরো হাজার আটশো কোটি টাকা কিন্তু তারা মার্কেট থেকে তুলতে চলেছে এবং এই পনেরো বারোখানা কোম্পানির মধ্যে পাঁচখানা কিন্তু মেন বোর্ড সেগমেন্ট, অর্থাৎ খুব ভালো ভালো এবং বড় বড় কোম্পানি। সুতরাং আপনারা লক্ষ্য রাখুন, যদি কোনো প্রাইমারি মার্কেটে আপনারা ইনভেস্ট করতে চান সে সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, ইন্ডিয়ার যে নেক্সট রাউন্ড অফ গ্রোথ সেটা কি হতে হবে না পার ক্যাপিটা ইনকাম বাড়তে হবে। আজকে আমরা বলছি ফোর ট্রিলিয়ন ইকোনমি, আজকে চায়নার নাইনটিন ট্রিলিয়ন ইকোনমি, আজকে ইউএস এর থার্টি ট্রিলিয়ন ইকোনমি। কিন্তু এটা আসছে কোত্থেকে? এর যে মূল হিসাব হচ্ছে পার ক্যাপিটা ইনকাম। ইন্ডিয়ার পার ক্যাপিটা ইনকাম কত না আঠাশশো আটাত্তর টাকা, চায়নার বারো হাজার সাতশো কুড়ি, অর্থাৎ আমাদের চেয়ে চায়নার চার গুণ বেশি। তাই আমাদের অর্থনীতির চেয়ে চায়নার অর্থনীতি চার পাঁচ গুণ বেশি। আর ইউএস এর পার ক্যাপিটা ইনকাম বিরাশি হাজার সাতশো উনসত্তর। নাও এবারে আজকে আমাদের যে পার ক্যাপিটা ইনকাম, এটা কিন্তু চায়নার আজ থেকে সতেরো বছর আগে কিন্তু এই পার ক্যাপিটা ইনকাম ছিল। মিনস সতেরো বছর আগে চায়না ফোর ট্রিলিয়ন ইকোনমি ছিল, তারা আজকে টোয়েন্টি ট্রিলিয়ন ইকোনমি। তো এখন দেখা যাবে ধরুন পার ক্যাপিটা ইকোনমিতে কারা বেশি কন্ট্রিবিউট করবে, বিশেষ করে ধরুন লোয়ার ক্ষেত্রে কিন্তু এর মানে তাদের ইনকামের প্রভিশনটা অনেকটা কমই থাকে, কারণ কি তারা তো সমস্ত কোনো স্ট্রাকচারাল জায়গাতে কাজকর্ম করে না। বাট যারা স্ট্রাকচারাল জায়গাতে করে, যারা বড় বড় কোম্পানিতে কাজ করে, সরকারি জায়গায় কাজ করে, ধরুন আজকে পে কমিশন আসবে, পে কমিশনে এলে বলছে যে ফিফটি পার্সেন্ট রাইজ হয়ে যেতে পারে। So like that way next round of ইন্ডিয়ার যে জিডিপি সেটা বাড়বে পার ক্যাপিটা ইনকামকে বাড়িয়ে। অর্থাৎ আজকে যদি ইন্ডিয়াকে এইট ট্রিলিয়ন ইকোনমি হতে হয় তাহলে আমাদের পার ক্যাপিটা কত হতে হবে? পাঁচ হাজার সাতশো ডলার পার ইন্ডিয়ান ইন্ডিভিজুয়ালের। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আগামী দিনে কিন্তু পার ক্যাপিটার উপরে ইন্ডিয়ার এটা নির্ভর করবে। আর আপনারা কিন্তু শেয়ার সিলেকশনের ক্ষেত্রে বহু সেক্টর নিয়ে আমি কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করছি। সিলেক্ট ধরুন আপনি চোদ্দ পনেরোটা সেক্টর, এবং সেই সেক্টরের চোদ্দ পনেরোটা সেক্টরের মধ্যে আপনি তার লিডার অ্যান্ড ডেপুটি লিডার, মানে সবচেয়ে বড় কোম্পানি তার নিচের কোম্পানিকে ধরে টোটাল একটা পোর্টফোলিও তৈরি করার চেষ্টা করুন, যেখানটাতে আপনার তিরিশটার মধ্যে শেয়ার হবে এবং তার উপরে বাজি ধরুন আগামী পাঁচ বছরের জন্য, সো that আপনারা আপনাদের ওয়েলথকে কিন্তু আগামী দিনে অনেক উপরে নিয়ে যেতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।